অনেকেই আমাকে প্রশ্ন করে ডাটা দিয়ে গরু মাংস বা মুরগি মাংস খেতে কেমন লাগে, নিশ্চয়ই ভাল লাগে না? কিন্তু না, আসলে অনেক ভালো লাগে। সুন্দর করে রান্না করতে পারলে মাছ বা মাংস যেটা দিয়ে রান্না করেন না কেন আসলে ভাল লাগবে। তো এখানে ফোড়নের জন্য আমি সব কিছু রেডি করেছি। আর এদিকে হচ্ছে গিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম পেঁয়াজ, রসুন, আদা একসাথে। আজকে আমি একেবারে পাতলা ঝোল রান্না করব। ডাটা দিয়ে আমি যেদিন রান্না করি ওই দিন পাতলা ঝোলই রান্না করি। এখানে আমি দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি, সাথে হচ্ছে গিয়ে ফোড়নের জন্য যা কিছু রেডি করা আছে সব কিছু। আর আজকে গরু মাংস আর ডাটা বলে আজকে আমি প্রেশার কুকারে রান্না করছি, যেহেতু দুইটাই শক্ত, সহজ হবে রান্না করতে। তো অল্প একটু পানি দিয়েছি, সাথে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। আর আমি বাটা পেঁয়াজ রসুন দিয়ে দুই তিন মিনিটের মতো কষিয়ে নিই, এতে হচ্ছে গিয়ে কাঁচা গন্ধটা চলে যায়। আর এখানে হচ্ছে গিয়ে গুঁড়ো মশলাটা দিয়ে দিয়েছি, মরিচ, হলুদ, ধনিয়া, জিরা আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার হচ্ছে গিয়ে মশলাটাকে ভালো করে কষানোর পর গরু মাংসটা দিয়ে দিব। আর এই তরকারিতে কিন্তু ডাটাটাই সবচাইতে বেশি ভালো লাগে মাংসর চাইতে। তো গরু মাংস দিয়ে আমি দুইটা সিটি দিয়ে দিয়েছিলাম, একটা দিলে হতো কিন্তু দুইটা দেওয়ার ফলে প্রপারলি একেবারেই সিদ্ধ হয়ে গেছে। তো গরু মাংসটা সিদ্ধ হওয়ার পর আমি ডাটা দিব। আর এই ডাটা আমার দুই সম্পর্কে এক ফুপ্পি নিয়ে আসছিলেন, উনি জানেন ডাটা আমাদের খুবই পছন্দ, এই জন্য হচ্ছে কি ওনার বাড়িতে হয়েছিল, অনেকটাই মোটা আর সিদ্ধ হতে কিন্তু বেশ টাইম লাগবে, এর জন্য আজকে আমি প্রেশার কুকারে রান্না করছি। তো ডাটাগুলো দিয়ে দিচ্ছি। মোটামুটি আমি দুইটা তরকারি রান্না করছি, আর একটা হচ্ছে গিয়ে মুরগি দিয়ে রান্না করেছি, যেটা আমি ভিডিও করিনি, অন্য একদিন শেয়ার করব, অন্য যেদিন রান্না করবো ওই দিন শেয়ার করবো। আর আমার মনে হয় এর আগে আমি ভিডিও শেয়ার করেছিলাম, এর জন্য আর করিনি। তো এই যে একটা সিটি দিয়ে দিয়েছিলাম, এবার আমি ঝোলটা দিয়ে দিব। আর এখন যেহেতু প্রচুর গরম, এর জন্য গরমের কথা মাথা রেখে আমি অল্প তেল মশলা দিয়ে রান্না করছি। আর এখানে হচ্ছে স্পেশাল গরম মশলা আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে জাল করে নিয়েছি। এই যে দেখেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একেবারে পারফেক্টলি সিদ্ধ হয়েছে। আপনারাও এরকমভাবে রান্না করবেন আর আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।